আপনি কি বাংলাদেশ থেকে আমার এই রাহাল লজিস্টিক কোম্পানিতে ভিসা নিয়ে আসতে চাইতেছেন? শুধু কেবলমাত্র ড্রাইভার কি? শুধু ড্রাইভারের ভিসাই আপনি বাংলাদেশ থেকে আমার রাহাল লজিস্টিক কোম্পানিতে আসতে পারবেন। যাদের ভিসার প্রয়োজন যোগাযোগ করতে পারেন, তবে মনে রাখতে হবে বাংলাদেশের original driving licence আপনার হাতে থাকতে হবে এবং আপনার পাসপোর্ট থাকতে হবে আপনার কাছে। পাসপোর্ট বানাইতে দিছি, ড্রাইভিং লাইসেন্স অনলাইনে আছে, ড্রাইভিং লাইসেন্স বানানোর জন্য দিছি। এইভাবে যোগাযোগ করলে কিন্তু ভিসা পাবেন না। অলরেডি এটা হচ্ছে প্রমাণ। রাহাল অরিজিনাল লজিস্টিক কোম্পানির ভিসা হবে আপনার নামে। ভিসা কত টাকা, কি কি সুযোগ সুবিধা পাবেন সেটা আমি জানাবো। তবে ভিসার রেটটা আমি আপনাদেরকে এখানে জানাচ্ছি না। ভিসার রেটটা জানাবো আমি কি আপনার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলার পরে। বেতন কত, A to Z কি কি সুযোগ সুবিধা পাবেন সেটাই আমি জানাচ্ছি। বেতন সৌদি আরবের 1700 রিয়াল, বাংলাদেশের কত টাকা পড়ে আমি আপনাদেরকে বলতেছি। সৌদি আরবের 1700 রিয়াল বাংলাদেশের কত পড়ে? 1700 পূরণ 32, বাংলাদেশে 54,000 টাকা বেতন পড়বে প্রতি মাসে। টিপস আছে, বোনাস আছে, যদি আপনি সঠিকভাবে কাজ করেন। টিপস আছে, বোনাস আছে, সঠিকভাবে কাজ করলে। টিপস আপনি যেটা পাবেন সেটা আপনার, কিন্তু বোনাসটা নিতে হলে আপনাকে সঠিকভাবে কাজ করতে হবে। এরপর আসেন, এটা গেল বেতন। গাড়ি কোম্পানি দিবে, পেট্রোল কোম্পানি দিবে, ইন্টারনেটের জন্য 100 রিয়াল কোম্পানি দিবে, তারপরে রুম কোম্পানি দিবে। 2 বছর পরে up down ticket দিবে, বাংলাদেশে যেতে পারবেন, আসতে পারবেন, কোনো সমস্যা নেই। বাংলাদেশ থেকে ছুটি কাটানোর পরে আসলেই পুরাতন লোকেরা যা বেতন পায় আপনিও তাই বেতন পাবেন, কিন্তু এখন আপনার বেতন 200 টাকা কম। আপনি বাংলাদেশ থেকে সরাসরি রাহাল লজিস্টিকে আসবেন, আপনার 200 টাকা বেতন কম। এটাই হচ্ছে ভিসা সিস্টেম। এরপরে আসেন, সৌদি আরব আসার পরে আপনাকে কোম্পানি ড্রাইভিং লাইসেন্স করে দিবে, সেটার জন্য 50-50 টাকা। এখন আপনি বাংলাদেশ থেকে সৌদি আরব আসছেন, আপনার কাছে কি কোনো টাকা আছে? না। কোম্পানি টাকা দিয়ে আপনাকে লাইসেন্স করে দিবে, আপনি প্রতি মাসে স্যালারি থেকে অল্প অল্প করে কেটে নেবে, কারণ লাইসেন্স ব্যক্তিগত হয়, লাইসেন্স কোনো কোম্পানির নামে হয় না। এজন্য কোম্পানি 50 দিবে, আপনি 50 দিবেন, লাইসেন্স আপনাকে করে দিবে সৌদি আরবের ড্রাইভিং। শুধু গাড়িতে, মোটর বাইক আমাদের কাছে নাই, বাইকে আমাদের হবে না, শুধু গাড়ির জন্য। এরপরে সৌদি আরব আসার পরে এয়ারপোর্ট থেকে রিসিভ করা এবং আপনাকে কাজ শেখানো, আপনাকে রাস্তাঘাট চিনানো, A to Z আমাদের পুরাতন লোকের সাথে আপনি চলাফেরা করবেন। আর যারা ভিসা নিতে চান, তারা আমার গ্রুপে জয়েন হয়ে আরবি শিখতে পারেন, কারণ ফুড ডেলিভারি কাজের জন্য যে গুরুত্বপূর্ণ আরবিগুলো প্রয়োজন, সেগুলো কিন্তু আমি প্রতিদিন আপনাদেরকে শিখিয়ে দিব। যারা ভিসা নিতে চাইতেছেন, অতি শীঘ্রই যোগাযোগ করুন। আমি বাংলাদেশ থেকে রাহাল লজিস্টিক কোম্পানিতে এই যে কিতা, হাঙ্গের জায়েজ, এরকম অনেক সফটওয়্যার আছে, সফটওয়্যারের মাধ্যমে আপনি ফুড ডেলিভারি করবেন। শুধুমাত্র বাংলাদেশ থেকে ভিসা দেওয়া হচ্ছে, সরাসরি ভিসার মাধ্যমে আসবেন রাহাল লজিস্টিক কোম্পানিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।